আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেন যে সৌদি আরব হলো পবিত্র ভূমি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছে এই ভূমিতে, এই জন্য এটা পবিত্র। কিন্তু আসলে এটা কিন্তু এরকম পবিত্র না সৌদি আরব। হ্যাঁ, সৌদি আরব একসময় পবিত্র ছিল, এখন নাই এরকমও না। যখন ওসমানীরা শাসন করছে, ওসমানী আমলে, তখন দেখা গেছে যে নবীর কিছু সুন্নত তরিকা সেগুলা সব মানার চেষ্টা করতো ওনারা। তারপরে নবীর সকল কিছু, এক কথায় সব কিছু রাখার জন্যেই, যেটা যেভাবে ছিল সেভাবেই রাখার জন্য চেষ্টা করতো ওসমানীরাই। পরে যখন সৌদরা আসলো, ও তো জোর করে ছিনিয়ে নেওয়ার মতো, ওরা এসে মিউজিয়ামের মতো করছে, ব্যবসায়িক একটা বিজনেস এরিয়া। যে কি বলবো, যে পুরা সৌদি আরব আল্লাহ নবীর দেশ না, সৌদি আরব আলাদা। এখানে ওই মক্কা আর মদিনা, জেদ্দা এই অংশ নিয়ে ছিল একটা আলাদা অংশ, এখানে আমাদের নবী চলাচল করতো। তো এ নিয়ে একদিন একটা বড় গল্প কাহিনী আছে, সেই কাহিনী শেয়ার করবো আপনাদের সাথে, সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।